সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এটা দরুদ শরীফ সবাই বলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া শুকরিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় এই গুনাহগার আপনাদের এই মাহফিলে আর একবার আসার আমন্ত্রণ পেয়েছে। আপনাদের আমন্ত্রণই আজকে আমাদের এখানে আসা। আল্লাহর হাবিবের খাস গুনাহগার উম্মত যারা আমরা আছি সকলেই আজকে এই জমিনে বসেছি। আমরা কেউ কি বলতে পারি যে আমাদের গুনাহ নাই? কালকে শেখ সাদির একটা কথা পড়তেছিলাম যে সারা জীবন আয়না পরিষ্কার করলাম, কিন্তু দাগ তো আমার চেহারাই ছিল। কথাটা গুরুত্বপূর্ণ না? আমি সারাটা জীবন পরিষ্কার করার চেষ্টা করলাম আমাকে, কিন্তু আসল দাগ আমার চেহারাতেই ছিল। চেহারাতে যদি দাগ থাকে, সারা জীবন আয়না পরিষ্কার করলে কি দাগ যাবে? যাবে কিন্তু না। ঠিক ঠিক একইভাবে এই মাহফিলগুলো আয়োজন করা হয়, এই মাহফিলগুলো আয়োজন করা হয় মনের এই দাগগুলোকে দূর করার জন্য, আর অন্য কোনো কিছুই কিন্তু না। এই যে একটা ওয়াজিন দীর্ঘ দুই ঘন্টা তিন ঘন্টা আলোচনা করতেছে, সে শুধু আপনার দিলে আপনার অন্তরের একটা তামান্না তৈরি করতে চাচ্ছে। তার ইচ্ছা একটাই যে আপনার হাবিবের প্রেমের কিছুটা মুখোমুখি হন। প্রেম এমন একটা জিনিস, যেমন দেখবেন একটা সন্তান বাঘের সামনে যদি পড়ে, আপনি বাঘের সাথে ফাইট করতে কিন্তু প্রস্তুত। এই একই আপনি যদি একা সামনে পড়েন যুদ্ধ করতে পারবেন না, কারণ আপনার তামান্না তখন ভীত অসর্বস্ত। আর একই বাচ্চা যখন আপনার সন্তান সামনে, তখন বাঘও আপনার কাছে ছোট হয়ে যাবে। এটা কিন্তু বাস্তবতা। কাজে এই মাহফিল অনেকের জন্য আলোর দিশারি, অনেকের জন্য শুধুমাত্র একটা মাহফিল। যদি বিশ্বাস করেন আর না করেন, এই যে আমরা আজকে জমিন এখানে বসে আছি, কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে এই জমিন আমাদের জন্য উসিলা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে নিঃসন্দেহভাবে এই জমিন আমাদের জন্য সাক্ষী দিবে। এক মুহূর্তের জন্য কেন, একটু ছোট মুহূর্তের জন্য যদি আল্লাহর রহমত আপনি আশা করেন, এটাই অনেক বড় বিষয়।
আল্লাহ বান্দার কাছে কি জায়গা জমি চায়? আল্লাহ শুধু চায় স্বীকারোক্তি, অন্তরের স্বীকারোক্তি, মৌখিক স্বীকারোক্তি কিন্তু না, অন্তরের স্বীকারোক্তি যে আপনি আল্লাহকে আল্লাহ জানেন, আল্লাহর হাবিবকে নবী হিসাবে মানেন। শুধু এই দুইটা জিনিস যদি যার ভিতরে থাকে, আল্লাহ তার জন্য জান্নাত জান্নাত ওয়াজিব করে দিয়েছে। শুধু এই দুইটা জিনিস। আল্লাহ রাসূল বলতেছেন, কাল কিয়ামতের ময়দানে যার অন্তরে সরিষার দানা পরিমাণে ঈমান থাকবে, আমি রাসূল তাদের ধরে ধরে জান্নাতে দাখিল করব। তো আজকে এই ঈমানের সামান্য তকমা যদি আমাদের অন্তরে জাগে, তাহলে কি আমাদের জন্য অনেক বড় বিষয় না? যাতে অন্তরের দাগটা বুঝতে হবে। দেখেন, জীবন ভর চলে যাবে, জীবনের অনেকের অনেক বয়সও চলে গেছে, আমারও অনেক বয়স, প্রায় ফোর্টি টু। ফোর্টি টু বলতে কি, মূল বয়স কিন্তু চলে গেছে। এখন হচ্ছে আমার সংশোধনের বয়স, এখন হচ্ছে আমার সংশোধনের বয়স। আল্লাহ যতদিন হায়াত রাখছেন, যেমন আমি ফজরের নামাজ পড়ে সবসময় দোয়া করি, আল্লাহ আর একটা সকাল আমার জন্য বরাদ্দ করছো তুমি, আর একটা সকাল তুমি আমার জন্য বরাদ্দ করছো, এর থেকে শুকরিয়া আর কি আদায় করবো? কারণ আল্লাহর দুনিয়াতে আমার আসলে কোনো ক্ষমতা নাই, আমাকে এমন ভাবেই নাদান করা হয়েছে। দেখবেন আপনি যারা অসুস্থ থাকি আমরা অনেক সময় শরীরের ব্যথা সহ্য হয় না, ব্যথা কি সহ্য হয়? অনেক বয়স্ক মানুষ আছে, বা দেখবেন হাত কেটে গেছে, সহ্য হয় না, ইনজেকশন দিতে যাবেন ভয় করে, মনে মনে ভয় করে। আগুনের একটু তাপ যদি গায়ের মধ্যে লাগে ভালো লাগে না, ঠান্ডা যদি অনেক বেশি পড়ে সহ্য হয় না, অতি গরম পানিতে গোসল করতে পারি না। আমি বানানোটা হয়েছে না আমাকে এমন নাদান ভাবে যে আমার সহ্য ক্ষমতা এত নাই, আমি আমাকে নিজেকে প্রশ্ন করি না কেন? তাহলে কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ ঘোষণা দিচ্ছে যে জাহান্নামের আগুন লাফাচ্ছে, পাঁচশো বছরের দূরত্ব থেকে গর্জন শোনা যাবে, সেই আগুন সকলকে ঘাস করার মতো যোগ্যতা রাখে, যার শাস্তি এমন যে আপনি যদি পুলসিরাতের পথে পড়ে যান সত্তর হাজার বছর লাগবে শুধু ওইটার মাটি শিখতে। শাস্তি এত কঠিনভাবে করা হয়েছে, তারপরেও আমাদের এই নাদান শরীর এটা বুঝতে পারতেছে না। তাই আমি আপনাদের বলবো, এই মাহফিলকে শিক্ষার মাহফিল তৈরি করে, শিক্ষার মাহফিল হিসাবে তৈরি করে। আল্লাহর ওলি কারা হয়েছে জানেন? আল্লাহর ওলি তারা হয়েছে যারা আসলে সত্যিকার অর্থে নিজের জন্য চান নাই, আল্লাহর মহাব্বতে যারা পাগল হয়েছে, আল্লাহর রাসূলের পাগল যারা হয়েছে। আমরা সাধারণত কি করি, পীর বুজুর্গ যাদের সাথে সাক্ষাৎ করি বা মাহফিলে এসে আল্লাহর কাছে চাওয়া ধরি নিজের জন্য, ই আল্লাহ আমাকে এটা দেন, ই আল্লাহ আমাকে দেন। কিন্তু যে আল্লাহ আমাকে এই পর্যন্ত দিয়ে রাখলো, সে আল্লাহ যদি শুকুর গুজারি করি, তাহলে আমার মুনাজাত কোন দিকে যাবে?
আমাকে আগে শিখতে হবে আমার শুকরিয়া কতটুকু। যে আল্লাহ আমার হাত দিল, পা দিল, সুস্থ দিল, দুনিয়ার বুকে বিয়াল্লিশ বছর বা আমাকে অনেকে পঞ্চাশ ষাট বছর এই দুনিয়া চোখ দিয়ে দেখাইলো, আমার আমাকে ভালো রাখার জন্য আমাকে স্ত্রী দিল, আমার সন্তান দিল, আমার পিতা মাতাও দিয়ে রাখলো যাতে আমার যত্ন ঠিক মতো হয়। দিনে তিন বেলা যে আমি খাবো, সে খাওয়ার জন্য কোনোদিন আমাকে চিন্তাগ্রস্ত করলো না। সেই আল্লাহর শুকুর গুজারি করতে হবে না? সেই আল্লাহর শুকুর গুজারি যখন আমরা করতে পারবো তখনই প্রকৃতপক্ষে আল্লাহর মহব্বতের দিকে আমরা অগ্রসর হবো। আর যদি তারপরেও আমার চাওয়া থাকে, আমি চাইতেই পারি, চাওয়ার শেষ নাই, কিন্তু সবার আগে যে জিনিসটা বুঝতে হবে যে আমার স্বীকারোক্তি, যে জন্যই আল্লাহ সবসময় বলেন যে বান্দা খালেজ দিলে আমার কাছে ক্ষমা চায়, খালেজ দিলে অর্থাৎ মনের ভুল বুঝে নিজের দোষ স্বীকার করে যখন আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ তাকে নিঃশর্তভাবে ক্ষমা করি। নিঃশর্ত, এখানে এক বিন্দু ক্ষমা কিন্তু না, অর্ধেক ক্ষমা না, বা জীবনের একশো ভাগের পঁচিশ ভাগ ক্ষমা না, একদম সম্পূর্ণ আল্লাহ ক্ষমা করে দেয়। প্রশ্ন আসে, আল্লাহ যখন আপনাকে ক্ষমা করবে তাহলে আল্লাহকে আপনাকে ভালোবাসেন না? আল্লাহ আপনাকে ভালোবাসেই বলে আল্লাহ আপনাকে ক্ষমা করতে চায়। সেজন্য অনেকেই বলে, আমি সেদিন একটা কথা বলতে পড়তেছিলাম, কথাটা খুব গুরুত্বপূর্ণ, আমি যাকে খুঁজি সেই আমাকে স্মরণ করে, আমি যাকে খুঁজি সেই তো আমাকে স্মরণ করে। আল্লাহ আমাকে ঠিকই স্মরণ করতেছে, কিন্তু সেই আল্লাহকে খুঁজে পেতে হবে আমাকে। আর খুঁজে পাওয়া যাবে কি অন্তরের ভিতরে। আল্লাহ নিজেই বলছেন, বান্দা আমাকে নিয়ে যা চিন্তা করে আমি আল্লাহ বান্দার সামনে তাই আচরণ করি। বলে সুবহানাল্লাহ। কাজে আজকের এই মাহফিল, এই জমিন কানায় কানায় পরিপূর্ণ হোক আর না হোক, কিন্তু আপনার উপস্থিতি কালকে আমাদের মধ্যে একটা সাক্ষী। কাজে যত মজলিস দেখবেন, আমার দাদা জানকে আমি দেখছি, সুন্নি মাহফিল হোক বা যে কোনো ঘরোয়ার মাহফিল হোক না কেন, যেটা সুন্নি বিরোধী হোক, কিন্তু উনি মাহফিল উপস্থিত হইতেন, মাহফিল উপস্থিত হইতেন, ওয়াজ শুনতেন। কারণ ওয়াজ এমন একটা বিষয় যে কোন সময় তামান্না এসে যায়, কোন কথায়, সেটা কিন্তু আমরা কেউ জানি না। হেদায়েত আমাকে খুঁজতেই হবে, আর এই হেদায়েত আল্লাহর তরফ থেকেই আসবে। কাজে আমাকে চেষ্টাটা চালায় যেতে হবে, আমাকে সবসময় স্বীকার করতে হবে। শুনেন, আল্লাহর হাবিব যদি কি মহব্বত করতে শিখেন তাহলে আল্লাহর নিকটবর্তী হবে। আল্লাহর হাবিবের মহব্বত যখন আপনার অন্তরে আসবে তখন আল্লাহর নিকটবর্তী হবেন। আমি গতকালকে এক মাহফিলে বলছি যে সন্তানকে নামাজ শিক্ষা দেওয়ার আগে আল্লাহর হাবিবের মহব্বত শিখান।
আপনি তাকে ওযু ওই যাই শিখান না কেন, সবার আগে আল্লাহর হাবিবকে চেনা। আল্লাহর হাবিবকে যখন আপনি চিনাবেন, সে অটোমেটিক সব পথ চিনে নেবে, অটোমেটিক সব পথ চিনে নেবে। যখন আমি আজকে একটা এক্সাম্পল দিয়ে বুঝাই দিই আপনাকে, এই যে মাহফিল, এই যে প্যান্ডেল সাজানো হয়েছে না, আমি মাথায় টুপি পরছি, দাঁড়িয়ে রাখার চেষ্টা করতেছি, অনেকে দাঁড়িয়ে রাখছেন আলহামদুলিল্লাহ, লাইটিং করা হয়েছে কার জন্য? যে আল্লাহ রাসূল না আসতেন তাহলে এটা কি স্বাস্থ্য? মোটের উপর স্বাস্থ্য না। এই যে ওয়াজিন অনেক চেষ্টা করতেছেন ওনার সর্বত্র কৌশল দিয়ে, এটা কিন্তু এক প্রকার কৌশল। ওনার যে অবস্থান, যদি খুব সূক্ষ্মভাবে চিন্তা করেন, দুই তিন ঘন্টার জন্য উনি কৌশলী ভূমিকা অবলম্বন করতেছে যাতে করে আপনাকে সে দিনের দিকে নিয়ে যেতে পারে। এই যে কৌশল, এটা কেন করতেছেন? আল্লাহর হাবিব দুনিয়াতে আসছে বলে। যে আজকে আমি মাহফিলে দীর্ঘ বক্তৃতা দিব না, আমি কোর্টের দরবার শরীফ থেকে আসছি। আলোচনা যারা করবেন তারা আমার থেকে অনেক বড় মানের আলোচক, অনেক বড় মানের আলোচক। আমি শুধু গুনাহগার, জমিনের এই প্রান্ত থেকে আর এক প্রান্ত ঘুরে বেড়াচ্ছি। দিনের খেদমত আমাকে করতেই হবে, আল্লাহ আমাকে এই জন্যই দুনিয়াতে পাঠাইছেন। আমি যতটুকু পারি আমি মনে থেকে করার চেষ্টা করি। এই খানকা, এই মাদ্রাসা, এই মসজিদ আমার অতি মহব্বতের একটি জায়গা, কারণ এই মাদ্রাসার সাথে আমাদের দরবার শরীফের যিনি হুজুর শেখ মনোরঞ্জন রহমতুল্লাহ আলাইহি, তার নাম জড়িত। এবং শুধু তাই নয়, আমার দাদা যান, তার নাম ওই নাম মাদ্রাসার সাথে জড়িত। কাজে এই মাহফিল আমি অতিথি হই না হই, আমি এমনি আসবো। আমি ওনাকে বলছি, মনির সাহেবকে বলছি, আমাকে অতিথি করেন না, আমি এমনি আসবো আপনার সাথে, আমি এমনি আসবো। কারণ একজন নাতি, আমি নাতি হিসাবে যখন